তোমাদের জন্য আজকে সবথেকে ভালো সুখবর, কিসের জন্য সেটা বলি, কারণ আজকে হচ্ছে গিয়ে এরকমই একটা ভিডিও নিয়ে আসতে চলেছি তোমাদের জন্য, যারা দীঘাতে কম খরচায় ভালো খাবার ও ঘুরতে চাও। দীঘার আশেপাশের জায়গার মধ্যে নিউ দীঘা, দীঘা দুটোই আশেপাশের মধ্যে পড়বে, তার সাথেই পড়বে তোমার হচ্ছে গিয়ে জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম, প্লাস তার সাথে রয়েছে হচ্ছে গিয়ে তোমার অমরাবতী পার্ক, যেখানে তোমার রোপে রয়েছে। আর এই হচ্ছে গিয়ে সেই হোটেল, হোটেল রঞ্জনা, ঠিক আছে। আর ভিতরে চলো, গিয়ে ওনাদের সাথে কথা বলবো, আর রুমগুলো কি কি আছে না আছে, রুমে কীরকম প্রাইস আছে, খাবার দাবার কীরকম দিচ্ছে না দিচ্ছে, সমস্ত কিছু তোমাদেরকে আমি জানাচ্ছি।
আগে
কি বলছেন দেখো, বলো, কথা বলবেন
বলুন।
হ্যাঁ
ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ বলুন।
বলছি যে আমাকে একটু রুম দেখাবেন, কেমন কি রুম আছে, কি প্রাইস আছে, আর
হ্যাঁ
হ্যাঁ দেখো,
খাবার দাবার কি দিচ্ছে না দিচ্ছেন।
হ্যাঁ চলুন, আসুন দেখাচ্ছি।
আসুন, কথা বলো, আসুন।
হ্যাঁ স্যার, আপনি এনার ওনার তো এখানকার কর্মচারী?
হ্যাঁ বলুন। না, আমরা কর্মচারী।
আচ্ছা স্যার, আপনার নামটা?
আমার নাম সুশীল কুমার প্রধান।
আচ্ছা, এখানে খাবার দাবার কিরকম রয়েছে?
খাওয়া দাওয়ার খুব নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য ভালো আইটেম। মিল, ভেজ মিল হচ্ছে 80 টাকা, আর ডিমের মিল হচ্ছে 120 টাকা, মাছ হচ্ছে 140 টাকা, চিকেন হচ্ছে
হ্যাঁ, আর চিকেন
180 টাকা, মটন 250 টাকা।
180 টাকা, আর মটন হচ্ছে 200।
250 টাকা মটন।
মটন মাছ থালি, তারপরে আপনার দু রকমের সবজি থাকবে, ডাল থাকবে, পাঁপড় থাকবে, চাটনি থাকবে, 3 পিস মটন থাকবে, পরে ডাল ভাত সবজি আনলিমিটেড যা লাগবে আপনি পাবেন, কোনো এক্সট্রা পয়সা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসুন।
ও হো হো হো, একটা জিনিস ভেবেছো, আনলিমিটেড রয়েছে, শুধু একবার থালি নেওয়ার পরে সমস্ত খাবার তোমরা যতটা চাও ততবার খেতে পারো। আর চলো স্যার হচ্ছে গিয়ে আমাদেরকে কিছু রুম খুলে দেখাবে, আর রুমগুলো কীরকম রয়েছে দেখো, আর রুমের কি প্রাইস আছে সেগুলো তোমরা দেখতে থাকো।
না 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 না, আমার বিরক্ত লাগে।
আচ্ছা ওকে, এটা হচ্ছে রান্নাঘর। আচ্ছা ঠিক আছে, চলুন উপরে চলুন। এই হচ্ছে গিয়ে তোমাদেরকে রুমটা দেখাই। রুম হচ্ছে গিয়ে এটা, এই হচ্ছে গিয়ে বেড, দুজনের জন্য না এটা?
স্বামী স্ত্রী বাচ্চা।
হ্যাঁ, স্বামী স্ত্রী বাচ্চাদের জন্য একদম পারফেক্ট রুম এটা। একটা ফ্যানও রয়েছে। এই হচ্ছে তোমার আলমারি রয়েছে, টিভি আছে এখানে রাখা রয়েছে, এখানে ডয়ার আছে, ডয়ারে জিনিসপত্র রাখতে পারবেন। এখানে তোমার অ্যাস্ট্রে থেকে শুরু করে এখানেও কিছু জিনিস রাখতে পারবেন। আর রুম কিন্তু সত্যি কথা বলতে ফুল মেনটেন রয়েছে, ফুল ক্লিন আছে। আর এটা হচ্ছে তোমার বাথরুম, বাথরুমটাও দেখতে পারো খুব সুন্দর রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে বাথরুমটাও। এছাড়াও তোমাদেরকে দেখাই আর একটা দারুণ জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে গিয়ে এখান থেকে এই যে পুরো দীঘার বিচের ভিউ।
এখানে একটা ব্যালকনিও রয়েছে, একটা চেয়ার রয়েছে বসার জন্য।
এটা ব্যালকনি, এটা মাসির বাড়ি, মহাপ্রভু মাসির বাড়ি, এই যে মাসির বাড়ি, এইটা মাসির বাড়ি, ওই যে মন্দির থেকে ওইটা মেন গেট।
এখানে কি মাসির বাড়ি রয়েছে? আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে মেন গেট, এখান থেকে ঢুকলেই হচ্ছে গিয়ে মাসির বাড়ি।
হ্যাঁ, মাসির বাড়ির সামনে।
আর জগন্নাথ মন্দির এখান থেকে কতটা দূরত্ব রয়েছে?
এইখান থেকে বেশি না, 2-3 মিনিট
2-3 মিনিট পায়ে হাঁটা পথ।
পায়ে হাঁটা।
আর তার সাথে সাথে এখানে স্টেশনটা কত দূরে রয়েছে?
স্টেশনে ওর পরে মানে 3 মিনিট পরে আরও 2 মিনিট বেরিয়ে গেলে স্টেশনে যাবে।
স্টেশন থেকে আরামে যদি কেউ যদি আপনার এখানে আসতে চায় 5 থেকে 7 মিনিট লাগবে টোটোয় করে আসতে গেলে, হেঁটেও আসতে পারে।
5 মিনিট, 5 থেকে 7 মিনিট লাগবে ম্যাক্সিমাম। টোটো না হেঁটেও আসতে পারে 5-7 মিনিট। হ্যাঁ,
একটা জিনিস ভাবো, তোমরা দীঘা স্টেশনে নেমে হেঁটে এখানে চলে আসতে পারবে। আর রুম কত ভালো তোমাকে দেখালাম, বিচও দেখালাম, এখানে মাসির বাড়ি, প্লাস এখানে হচ্ছে গিয়ে তোমার কাজ চলছে, কমপ্লিট হয়ে যাবে বলছে।
মাসির বাড়ি কাজ চলছে অলরেডি, কমপ্লিট হয়ে যাবে, কিন্তু
তাছাড়াও এখানে হচ্ছে গিয়ে তোমার জগন্নাথ ধাম রয়েছে, নতুন চালু হয়েছে জগন্নাথ ধাম।
বেশ
এছাড়াও অমরাবতী পার্ক রয়েছে, যেখানে হচ্ছে গিয়ে তোমরা রোপওয়ে থেকে শুরু করে বোটিং অবধি করতে পারবে। ঘোরার জন্য যদি আসো এই জায়গাটা কিন্তু দারুণ। আর কিছু রুম দেখানো যাবে কি?
দেখা। হ্যাঁ,
আচ্ছা, এই রুমটার আগে প্রাইসটা বলে দিন কত আছে।
মানে এখন হচ্ছে রেট একটু কম আছে, এখন মিনিমাম 1050 টাকা একটু চলছে, কিন্তু সিজন হ্যাঁ সিজন হলে একটু বেড়ে যাবে,
মানে 1050 টাকায় চলছে। আচ্ছা, সিজনে একটু বেড়ে যাবে, নর্মালি 1050 টাকা এই রুমটার রেট রয়েছে।
এমনি নর্মাল থাকবে।
এছাড়াও কিন্তু আচ্ছা কম বেশি কি কিছু করা যেতে পারে কেউ যদি এসে কথা বলে?
কম কম করে অফ সিজনের রেটেই বলা আছে, তারপরে সিজনে আরও মানে কম রেটে 600 700 বিভিন্ন রকম রুম রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, কম রেটেও রয়েছে। এছাড়াও তোমরা এসে যদি কথা বলো কিছু কমতে পারে, তাই তো? কিছু কমতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, ডিসকাউন্ট কম থাকলে কম পাবে সবসময়।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো কাউকে আমরা ঘুরিয়ে দিই।
সত্যি কথা বলতে এখানের এই ভিউটা কিন্তু দারুণ ভিউ একটা।
আচ্ছা, হেভি ছবি আছে।
হ্যাঁ, হেভি ছবি আসবে, মানে ভাবা যায় এত সুন্দর একটা ভিউয়ের সাথে সাথে তোমরা এরকম একটা ভালো রুম পেয়ে যাচ্ছ, তাও আবার এত কমে।
হ্যাঁ,
আর খাবার দাবারের আইটেম তো প্রথমেই শুনেছো কত কম প্রাইসে ভালো ভালো খাবার পাওয়া যাচ্ছে।
আমাদের খাবারটা সবাই তো নাম করে খাবারটা নাম না, বাচ্চা টাচ্চা ফ্যামিলি থাকে না ম্যাক্সিমাম।
হ্যাঁ, এটা দুতলার রুম ছিল নাকি?
ও 7টা হ্যাঁ, দুতলা, এই তিনতলা, তিনতলা,
এটা হচ্ছে তিনতলা, তিনতলা রুম। এবার আমরা কতই যাচ্ছি?
চারতলা,
চারতলায়। এরকম কটা ফ্লোর আছে আপনাদের?
চারতলা, চারটা ফ্লোর।
চারটে ফ্লোর আছে। রুম কিন্তু দেখতে হবে, দারুণ দারুণ রুম আছে। এই রুমটাও দেখতে পারো। এটা কি এসি রুম আছে?
এটা এসি।
এটা এসি লাগানো রয়েছে, টিভিও রয়েছে, সমস্ত কিছু হাতের কাছে পেয়ে যাচ্ছ। দারুণ দারুণ।
এই হচ্ছে গিয়ে টয়লেট। টয়লেট দেখতে পারো প্রচুর ক্লিন রয়েছে, গিজারও রয়েছে, শাওয়ারও রয়েছে, প্লাস বিদেশি বডি রয়েছে।
গিজার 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 টিজার সব।
এখানে তোমার এই সমস্ত কিছু কিন্তু দামি দামি জিনিস দিয়ে করা রয়েছে, দেখতে পারো। কারণ অনেকের অভিযোগ থাকে বাথরুম নিয়ে যে হয়তো রুম ভালো দিচ্ছে বাথরুমটা নোংরা, কিন্তু না, সেরকম কিছুই নয়। তোমাদেরকে বাথরুমও আমি দেখিয়ে দিলাম। এছাড়াও এখানে একটা ব্যালকনি রয়েছে ছোট্ট মতো। আচ্ছা, এই রুমটার প্রাইস কি আছে?
এটা 2250। 50।
2225 না 50?
50।
50। এই রুমটা রয়েছে 2250। আর এসি রয়েছে, সেটাও দেখে নাও। আর পুরো একেবারে নিট অ্যান্ড ক্লিন, দারুণ মেনটেন করা রয়েছে। আমার মনে হয় না যে এরকম মেনটেন করা অন্য কোনো জায়গায় পাবে, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে আর একটা রুম, এই রুমটা দেখতে পারো। এই রুমটাও এসি রয়েছে, এখানে বেড রাখা রয়েছে, এই হচ্ছে বসার জায়গা রয়েছে, সোফা রয়েছে, আলমারি রয়েছে। এখান থেকে একটা জানালা উইন্ডো, প্লাস এই হচ্ছে গিয়ে তোমার টয়লেট। টয়লেট নিয়ে সবার অভিযোগ থাকে, ওই জন্য সবার আগে আমি কিন্তু তোমাদেরকে টয়লেটটাই দেখিয়ে দিচ্ছি। দারুণ টয়লেট আছে, পরিষ্কার রয়েছে। তোমরা চাইলে এইখানেও এই রুমটাও নিতে পারো। এই রুমটার প্রাইস কি আছে? সেম রেট 2250 টাকা।
2250।
এখানে ফ্যানও আছে, প্লাস এসিও রয়েছে। এটা কিন্তু 2250 টাকার রুম রয়েছে। টিভি দেখানো হয়ে গেছে।
700 টাকা 7।
এই হচ্ছে কি আর একটা রুম, দেখে নিতে পারো। ফ্যান রয়েছে। আর কজনের এটা?
ওটা তিনজন থাকতে পারবে।
তিনজন থাকতে পারবে?
হ্যাঁ,
বাহ বাহ, এটা কিন্তু টোটালি তিনজন থাকতে পারবে।
এটা
এখানে জামা কাপড় রাখার জন্য আলনা রাখা রয়েছে, তোমার টিভি রয়েছে, আর এই হচ্ছে কি বেড। আর এইগুলো তো ক্লিন এমনি করে দেবে যখন তোমরা থাকবে, সেই নিয়ে তোমাদেরকে চিন্তা করতে হবে না।
হাঁড়ি সব রেডি করা হচ্ছে তো, এগুলো রেডি ক্লিন করা হচ্ছে, রেডি করা হবে।
যখন থাকবে ওরা ক্লিন করে দিয়ে দেবে, সেই নিয়ে কোনো চিন্তা নেই। এই রুমের প্রাইস কত আছে?
700 টাকা।
700 টাকায় এরকম একটা ভালো রুম পেয়ে যাচ্ছে।
চলো এখানে তো তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিলাম। এইবার হচ্ছে গিয়ে যাবো আরেকটা জায়গায়। তার আগে তোমাদেরকে একবার এনাদের নাম্বার, ফোন নাম্বার দিয়ে দেওয়ার ব্যবস্থা করি। আচ্ছা, আপনাদের নাম্বার কি রয়েছে?
এই যে বোর্ড,
বোর্ড লাগানো রয়েছে ওই যে।
হ্যাঁ।
আচ্ছা, বোর্ডটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বোর্ডের মাধ্যমে নাম্বার টাম্বার সমস্ত কিছু আছে, কীভাবে আসবে না আসবে তোমরা চাইলে ফোন করে এদের সাথে যোগাযোগ করতে পারো। আর সবথেকে বড় জিনিস লেগেছে, দেখো টাকা পয়সা আসবে যাবে, কিন্তু ব্যবহার কোনো জায়গায় পাবে না, যেটা এখানে রয়েছে। ঠিক আছে।